মাধবপুর, একটি গ্রাম যা ঘন সবুজ জঙ্গলের গভীরে অবস্থিত। এই গ্রাম এতটাই দুর্গম ছিল যে বাইরের পৃথিবীর কোলাহল খুব কমই এখানে পৌঁছাত। গ্রামের জীবনযাত্রা ছিল প্রকৃতির ছন্দে বাঁধা। সকালে সূর্য ওঠার সাথে সাথে তাদের দিন শুরু হতো, আর সূর্যাস্তের সাথে সাথে নেমে আসত এক গভীর নিস্তব্ধতা। মাধবপুরের মানুষজন ছিল সহজ সরল এবং ধার্মিক। তাদের বিশ্বাস ছিল প্রকৃতির প্রতিটি উপাদানের ওপর, কিন্তু তাদের হৃদয়ের গভীরে লুকিয়েছিল এক সুপ্ত ভয়, যা জঙ্গলের পশ্চিম প্রান্তের এক প্রকাণ্ড অশ্বত্থ গাছকে কেন্দ্র করে আবর্তিত হতো। এই গাছটি ছিল এতটাই বিশাল যে তার হাজার হাজার ঝুড়ি আর ডালপালা মিলেমিশে এক অভূতপূর্ব কাঠামো তৈরি করেছিল, যা দিনের বেলাতেও রহস্যময় অন্ধকারে আবৃত থাকত। গ্রামবাসী বিশ্বাস করত, এই অশ্বত্থ গাছে বাস করে শঙ্খিনী নামের এক ভয়ঙ্কর ব্রহ্মদৈত্য। শঙ্খিনী নাকি শ্বেতবস্ত্র পরিহিতা এক দীর্ঘাকায় নারী, যার পা পিছন দিকে ঘোরানো আর চোখ থেকে অগ্নির স্ফুলিঙ্গ বের হয়। পূর্ণিমার রাতে যখন চাঁদ মেঘের আড়াল থেকে উঁকি দিত, তখন নাকি সে তার মায়াবী রূপে আবির্ভূত হতো। পথ হারানো পথিকদের মিষ্টি গান শুনিয়ে নিজের দিকে আকৃষ্ট করত, তারপর এক অন্ধকার কোঠরে টেনে নিয়ে যেত, যেখান থেকে কেউ আর ফিরে আসত না। এই ভয়ে তাদের বংশানুক্রমিকভাবে চলে আসছিল। রাতের বেলা কেউ অশ্বত্থ গাছের কাছাকাছি যেতে সাহস পেত না। তবে মাধবপুরের পাশেই ছিল এক প্রাচীন বনদেবী মন্দির। এই মন্দিরটি ছিল গ্রামের একমাত্র ভরসা এবং শক্তির উৎস। গ্রামবাসী বিশ্বাস করত, এই বনদেবী তাদের শঙ্খিনীর ভয়ঙ্কর প্রকোপ থেকে রক্ষা করেন। মন্দিরের দেয়ালগুলো শ্যাওলা আর লতাপাতায় আবৃত ছিল, যা তার প্রাচীনত্বের সাক্ষ্য বহন করত। মন্দিরের ভেতরে ছিল এক পাথরের মূর্তি, যা বনদেবী নামে পূজিত হতেন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে গ্রামবাসীরা সম্মিলিতভাবে বনদেবীর বিশেষ পুজো দিত। এই পুজো ছিল তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু একটি আচার ছিল না, এটি ছিল তাদের বিশ্বাস আর অস্তিত্ব রক্ষার এক অমোঘ প্রতীক। গ্রামের সকলে মিলেমিশে এই পুজোর আয়োজন করত, যার ফলে তাদের মধ্যে একাত্মতা আরও গভীর হতো।
এই গ্রামে ছিল সুধীর নামে এক যুবক, যার মন ছিল সাহসী আর কৌতূহলী। সুধীর এসব অলৌকিক গল্পে একেবারেই বিশ্বাসী ছিল না। সে মনে করত, শঙ্খিনী হল গ্রামের মানুষের কল্পনার ফসল, ভয়ের এক কাল্পনিক প্রতিচ্ছবি। তার চোখে প্রকৃতির রহস্যময়তা ছিল বিজ্ঞানের ব্যাখ্যার বিষয়, কোনো ভূতের গল্প নয়। একদিন জ্যৈষ্ঠ পূর্ণিমার ঠিক আগের রাতে গ্রামের মোড়ল বনদেবীর মন্দিরে পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছিলেন।
সুধীর তার বন্ধুদের সাথে গ্রামের খোলা চত্বরে বসে গল্প করছিল। রতন, সুধীরের এক বন্ধু, যে ছিল খুবই ভীতু আর প্রথাগত বিশ্বাসে আস্থাশীল, সে সুধীরকে সাবধান করে বলল, সুধীর, তুই শঙ্খিনীকে নিয়ে ঠাট্টা করিস না, সে খুব ভয়ঙ্কর, ওর রাগ পড়লে কেউ বাঁচবে না। রতনের চোখে মুখে ছিল গভীর ভয় আর উদ্বেগের ছাপ। সুধীর রতনের কথা শুনে হাসল। তার হাসিটা ছিল কিছুটা তাচ্ছিল্যপূর্ণ। <laughs> ধুর, তোরা কি এখনো এসব রূপকথার গল্পে বিশ্বাস করিস? চল না, আজ রাতে আমরা অশ্বত্থ গাছটা দেখে আসি, দেখি সেই শঙ্খিনী কেমন ভূত। সুধীরের এই প্রস্তাবে রতন আর অন্য বন্ধুরা যেন আটকে উঠল। তাদের চোখে মুখে এক অজানা আতঙ্কের ছায়া নেমে এলো। না না সুধীর, এসব পাগলামি করিস না, বনদেবী রক্ষা করুন। তারা একযোগে প্রতিবাদ করল। তাদের কণ্ঠস্বরে ছিল স্পষ্ট ভয়। কিন্তু সুধীর ছিল নাছোড়বান্দা। তার মনে জেদ চেপে বসেছিল, সেই রাতের অন্ধকারে তার নিজের চোখেই সব রহস্য উন্মোচন করবে। যদি বনদেবী এতটাই রক্ষাকর্ত্রী হন, তাহলে তিনি আমাদের রক্ষা করবেন। চল, ভয় কিসের? সুধীরের এই যুক্তি তাদের কাছে দুর্বল মনে হলেও তার দৃঢ়তা দেখে তারা আর কিছু বলতে পারল না। অনেক বোঝানোর পরও সুধীর রাজি হল না। সে একা জঙ্গলের দিকে রওনা দিল। তার হাতে ছিল একটা টর্চ আর মনে ছিল অদম্য সাহস আর কৌতূহল। রতন আর বাকিরা ভয়ে ভয়ে তাকে দেখতে গেল আর মনে মনে বনদেবীর কাছে সুধীরের সুরক্ষার জন্য কাতর প্রার্থনা করতে লাগল। তারা জানত না সুধীর কিসের মুখোমুখি হতে চলেছে। জঙ্গলের গভীরে যত সুধীর প্রবেশ করছিল, ততই চারদিক নিস্তব্ধ হয়ে আসছিল। দিনের বেলায় শোনা পাখির কিচিরমিচির বা পাতার মর্মর ধ্বনি সব যেন মিলিয়ে গিয়েছিল। একমাত্র জোনাকির মিটিমিটি আলো আর নিজের পায়ের শুকনো পাতার খসখস শব্দ ছাড়া আর কিছুই চোখে পড়ছিল না বা কানে আসছিল না। বাতাসের একটানা শোঁ শোঁ শব্দে সুধীরের বুকের ভেতরটা একটু কেঁপে উঠল। একটা শীতল স্রোত তার শিরদাঁড়া বেয়ে নেমে গেল। সে নিজেকে বোঝালো এটা শুধু মনের ভুল। অবশেষে সে অতি কষ্টে অশ্বত্থ গাছের কাছে পৌঁছল। গাছটা এতটাই বিশাল ছিল যে তার ছায়া যেন পুরো এলাকাকে এক ভয়ঙ্কর নিস্তব্ধতায় গ্রাস করে রেখেছে। সুধীর টর্চ জ্বেলে গাছটাকে দেখতে লাগল। গাছের গায়ে অসংখ্য মোটা শিকড়, ডালপালা এমনভাবে ছড়িয়েছিল যেন মনে হচ্ছিল কেউ যেন শত শত হাত দিয়ে তাকে জড়িয়ে ধরে আছে, যা এক অলৌকিক সৃষ্টির নিদর্শন। গাছের প্রতিটি কোটর যেন এক একটা রহস্যময় চোখ। হঠাৎ করেই সুধীর এক মিষ্টি সুরভিত গান শুনতে পেল। গানটা এতই সুন্দর ছিল যে সুধীর মন্ত্রমুগ্ধের মতো সেদিকে এগিয়ে গেল। তার সমস্ত কৌতূহল যেন এই গানের টানে এক অজানা আকর্ষণে রূপান্তরিত হল।
গানটা আসছিল গাছের পেছনের দিক থেকে, যেখানে ঘন ঝোপঝাড়ের আড়ালে আলো পৌঁছাতে পারত না। সুধীর এগিয়ে গিয়ে দেখল, সেখানে একজন অপরূপ সুন্দরী নারী বসে আছে, সাদা শাড়ি পরা। তার চুলগুলো খোলা রাতের বাতাসে উড়ছিল, আর চাঁদের আলোয় তার মুখটা অদ্ভুতভাবে মায়াবী লাগছিল। তার হাসি ছিল মোহনীয়, যা যে কোনো পুরুষকে মুগ্ধ করার জন্য যথেষ্ট ছিল। সুধীর নিজের অজান্তেই তার দিকে এগিয়ে গেল। তার মুখে কোনো কথা জোগাচ্ছিল না। কে আপনি? শেষমেশ সে সাহস করে জিজ্ঞেস করল। নারীটি মিষ্টি হেসে সুধীরের দিকে তাকাল। তার চোখে ছিল এক গভীর মায়া, যা সুধীরের সমস্ত অবিশ্বাসকে ভুলিয়ে দিচ্ছিল। আমি এই বনেরই একজন বাসিন্দা। তুমি এত রাতে এখানে কি করছো, যুবক? নারীটির কণ্ঠস্বর ছিল অমৃতের মতো মিষ্টি। সুধীর নিজের সাহসের পরিচয় দিতে চাইল। তার মনে তখনও সামান্য অহংকার ছিল। শঙ্খিনীকে দেখতে এসেছিলাম, সে নাকি এই গাছে থাকে। নারীটি হাসল, কিন্তু সেই হাসিটা কেমন যেন ভয়ঙ্কর শোনাল। একটা অদ্ভুত শীতলতা সুধীরের হৃদয়ে শিহরণ জাগাল। শঙ্খিনী? সে তো এই বনেরই এক অভিশাপ। তবে তুমি তো খুব সাহসী, আমার সঙ্গে একটু গল্প করবে? সুধীর যেন সম্মোহিত হয়ে গেল। সে সেই নারীর পাশে গিয়ে বসল। তারা গল্প করতে লাগল। সময় যেন থমকে গিয়েছিল, জোনাকির আলোও যেন থেমে গিয়েছিল। নারীটি সুধীরকে নানা রকম মায়াবী কথা বলতে লাগল। তার অতীত, ভবিষ্যৎ, স্বপ্ন সব কিছু নিয়ে যেন এক গভীর আলোচনা শুরু হল। সুধীর বুঝতে পারল না যে সে কখন নিজের অজান্তেই সেই নারীর মায়াজালে আটকে গেছে। তার সমস্ত প্রতিরোধ শক্তি যেন ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছিল। হঠাৎ করেই সুধীরের চোখ পড়ল নারীটির পায়ের দিকে। আঁতকে উঠল সুধীর। নারীটির পা উল্টো দিকে ঘোরানো। শঙ্খিনীর কথা তার মনে পড়ল। তার গ্রামের মানুষের শত বছরের পুরনো বিশ্বাস যেন মুহূর্তে তার মস্তিষ্কে আঘাত হানল। সুধীর ভয়ে লাফিয়ে উঠল। তুমি, তুমি শঙ্খিনী? তার কণ্ঠস্বর ভয়ে কাঁপছিল। নারীটি এবার বিকট হাসি হাসল। সেই হাসিতে কোনো মিষ্টি সুর ছিল না, ছিল এক ভয়ঙ্কর উন্মত্ততা। তার চোখ দুটো রক্তবর্ণ হয়ে উঠল, যেন আগুনের শিখা জ্বলছে। সাদা শাড়িটা যেন মুহূর্তে কুঁচকে গেল। তার শরীরটা বড় হতে লাগল আর তার মুখটা ভয়ঙ্কর রূপ ধারণ করল।
এক মুহূর্তের মধ্যে সেই মোহময়ী নারী এক কুৎসিত ভীতিকর ব্রহ্মদৈত্যে রূপান্তরিত হল। হ্যাঁ, আমি শঙ্খিনী। তুই আমার অস্তিত্ব নিয়ে উপহাস করেছিস, আমার শক্তিকে অবিশ্বাস করেছিস, এবার তোর সাজা হবে। শঙ্খিনী তার লম্বা তীক্ষ্ণ নখের হাত বাড়িয়ে সুধীরকে ধরতে চাইল। সুধীর জান নিয়ে দৌড়াতে লাগল। তার হৃৎপিণ্ড যেন ছিটকে বেরিয়ে আসার উপক্রম হয়ে উঠেছে। কিন্তু জঙ্গলের পথ যেন আরও দুর্গম হয়ে উঠেছিল। গাছপালা, লতা পাতা যেন তাকে আটকে রাখতে চাইছিল। শঙ্খিনী তার পিছু ছাড়ছিল না। তার হাসির প্রতিধ্বনি যেন পুরো জঙ্গলকে কাঁপিয়ে তুলছিল। সুধীরের মনে বনদেবীর কথা মনে পড়ল। তার ছোটবেলার শেখা মন্ত্রগুলো তার মুখে আপনা আপনি চলে এলো। সে মনে মনে বনদেবীকে ডাকতে লাগল, হে বনদেবী, আমাকে রক্ষা করো। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে বাঁচাও। তার প্রার্থনা যেন বনের প্রতিটা গাছের পাতাকে কাঁপিয়ে দিচ্ছিল। সুধীর দৌড়াতে দৌড়াতে একসময় বনদেবী মন্দিরের কাছাকাছি চলে এলো। মন্দিরের কাছে এসে সুধীর দেখল, মন্দিরের ফটকে এক অদ্ভুত আলো ঝলমল করছে, যা রাতের অন্ধকারকে বিদীর্ণ করে এক শান্তির বার্তা দিচ্ছিল। শঙ্খিনী মন্দিরের দিকে আর এগোতে পারছিল না। তার শরীর যেন এক অদৃশ্য প্রাচীরে বাধা পাচ্ছিল। তার মায়াবী হাসি মিলিয়ে গিয়ে তার মুখে এক ক্রোধের ছাপ ফুটে উঠল। এ কি বনদেবী, তুই আমাকে বাধা দিচ্ছিস? শঙ্খিনীর কণ্ঠে ছিল স্পষ্ট হতাশা আর ক্রোধ। মন্দিরের ভেতর থেকে এক দিব্য জ্যোতি বেরিয়ে এলো। সেই জ্যোতি থেকে এক নারী মূর্তি আবির্ভূত হলেন। তার চোখে ছিল তেজ, যা কোনো কিছুকে ভয় পায় না, আর মুখে ছিল শান্ত এক হাসি, যা যে কোনো আতঙ্ককে প্রশমিত করতে পারে। তিনি ছিলেন বনদেবী। তার চুল কালো মেঘের মতো, তার বস্ত্র বনের পাতার রঙের মতো সবুজ। বনদেবী শঙ্খিনীর দিকে তাকিয়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, শঙ্খিনী, এই যুবক আমার আশ্রয় প্রার্থী, আর তুই প্রকৃতি মায়ের নিয়ম ভঙ্গ করেছিস, আমার শক্তিকে অবিশ্বাস করেছিস। এবার তোর সাজা হবে। বনদেবীর কণ্ঠে ছিল এক অমোঘ শক্তি, যা শঙ্খিনীকে স্তম্ভিত করে দিল। শঙ্খিনী ক্রোধে গর্জে উঠল, এ আমার সাম্রাজ্য, তুই আমাকে আদেশ দেবার কে? এই জঙ্গল আমার অধীন। বনদেবী শান্ত কণ্ঠে বললেন, প্রকৃতি পরম, আর প্রকৃতিকে যে অসম্মান করে সে কখনোই জয়ী হতে পারে না। এই যুবক তার ভুল বুঝতে পেরেছে, আর আমি তাকে রক্ষা করব। বনদেবীর প্রতিটা শব্দ যেন শঙ্খিনীর শক্তিকে কেড়ে নিচ্ছিল।
শঙ্খিনী বনদেবীর তেজের কাছে হার মানল। সে অদৃশ্য হয়ে গেল, কিন্তু তার ক্রোধের একটা ছাপ জঙ্গলের বাতাসে তখনও রয়ে গেল। এক শীতলতা ছড়িয়ে পড়ল চারদিকে। সুধীর ভয়ে কাঁপতে কাঁপতে মন্দিরের সিঁড়িতে বসে পড়ল। তার শরীর অবসন্ন, মন বিধ্বস্ত। বনদেবী মৃদু হেসে তার দিকে তাকালেন। যুবক, মনে রেখো, প্রকৃতির প্রতিটা কণার মধ্যেই শক্তি নিহিত আছে, তাকে সম্মান করতে শেখো। অবিশ্বাসের বশবর্তী হয়ে প্রকৃতিকে অসম্মান করা ঠিক নয়। বনদেবীর কথাগুলো সুধীরের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করল। পরের দিন সকালে গ্রামের মানুষজন সুধীরকে মন্দিরের সিঁড়িতে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। তারা তাকে উদ্ধার করে গ্রামে নিয়ে এলো। জ্ঞান ফেরার পর সুধীর সব ঘটনা খুলে বলল। তার কথা শুনে গ্রামের মানুষজন আরও বেশি করে বনদেবীকে শ্রদ্ধা করতে লাগল। সুধীরও আর কখনো কোনো অলৌকিক বিষয় নিয়ে উপহাস করেনি। সে বুঝতে পেরেছিল যে প্রকৃতির অলৌকিক ক্ষমতা মানুষের কল্পনার চেয়েও অনেক বেশি শক্তিশালী আর রহস্যময়। সেই দিন থেকে মাধবপুরের মানুষজন শঙ্খিনীর ভয়ে আরও সতর্ক থাকত আর বনদেবীর পুজো আরও ভক্তি সহকারে দিত। গ্রামটি আবার শান্ত হয়ে উঠল, কিন্তু শঙ্খিনীর অভিশাপ আর বনদেবীর ক্রোধের গল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মুখে মুখে ফিরতে লাগল, এক চিরন্তন সতর্কবার্তা হিসেবে।